আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজ ২৩শে মে ২০২৫, রোজ শুক্রবার, কালশী কবরস্থানের পাশে, আমার দাদির কবরের পাশে, এবং এখানে শায়িত আছে আমার দাদি এবং তাদের বংশধর অনেকেই। এই মাতবর বাড়ির কবরস্থান, এই বাউন্ডারিটুকু, আর ওইখানে কালশী কবরস্থান আন্ডারে সব। ওইখানে শুয়েছে সেলিনা আপা, সীমা আপা, আমার চাচি, চাচা অনেকেই আছে, ফুপু, আমার স্যার, হাসান মামা সহকারে অনেকেই আত্মীয় স্বজন এই কালশী কবরস্থানে।